আজ আমি আপনাদেরকে কতগুলো মজার মজার কথা বলবো, তাতে যদি কারো মনে করুন আঘাত লাগে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আমার সকল দাদা ও ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারা কখন ভাববেন যে আপনারা বুড়ো হয়ে গেছেন বা বয়স হয়ে গেছে? যখন আপনার স্ত্রী আপনাকে বলবে যাও আমার বান্ধবীকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এসো, অনেক রাত হয়েছে, তখন জানবেন, যখন আপনার সন্দেহ করা ছেড়ে দেবে তখন জানবেন আপনি অলরেডি বুড়ো হয়ে গেছেন বা আপনার বয়স হয়ে গেছে। দ্বিতীয় নম্বর দোষ হচ্ছে বিবাহিত পুরুষদের কী বলুন অবস্থা, সরকারি বাসের মতন অবস্থা। সারাদিন যেখানেই ঘুরে বেড়াক কেন না, রাত্রেবেলায় ঠিক ডিপোতে এসে বাসগুলোকে দাঁড়াতে হয়, সরকারি বাসগুলো ডিপোতে এসে দাঁড়াতে হয়। ঠিক তেমনি সরকারি ওই বিবাহিত পুরুষরা যেখানে সারাদিন ঘুরুক না কেন, রাত্রেবেলা ঠিক বাড়িতে এসে তাকে জমা দিতে হয়। আর এক তৃতীয় নম্বর হচ্ছে, তৃতীয় নম্বর, কুমারী মেয়েদের 9টা রূপ থাকে। এবার বিয়ের পর কোন রূপটা প্রকাশ হবে সেটা তার স্বামীর উপর নির্ভর করছে। তার স্বামী যদি তাকে ভালোবাসে, ভালো থাকে, সে লক্ষ্মী সরস্বতী হয়ে থাকবে। আর তার স্বামী যদি মনে করুন মানে একটু খারাপ হয়, তখন তাকে বাধ্য হয়ে রুদ্র কালী দুর্গার রূপ ধরতে হবে। হ্যাঁ রে ভাই, খেলা ভালো, খেলা শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে ভালো, খেলা করো, তা বলে কোনো মানুষের মন নিয়ে জীবন নিয়ে খেলা করো না।